দোয়া কবুলের একশো আটাত্তরটা জায়গা গোটা চত্বরে, মক্কা, মদিনা, মিনা, আরাফা, মুজদালিফা, কয়টা জায়গা মোট কত জায়গা আছে? একশো আটাত্তরটি। বলেন একশো আটাত্তরটির মধ্যে প্রথম যে জায়গাটা যেখান থেকে তওয়াফ শুরু করে এর পিছন থেকে চার হাজার আটশো বিয়াল্লিশটা পিলার ছিল। এ এ নতুন নতুন অংশটা আব্দুল আজিজের যে অংশ নতুন অংশ করছে এখন, এটার আগে ছিল চার হাজার আটশো বিয়াল্লিশটা পিলার। ওই গণনা অনুযায়ী তেরো, চোদ্দ, পনেরো, ষোলো নম্বর পিলার এখানে, এখান থেকে এটা ছিল বাবে উম্মেহানি, এখান থেকে রসুল ও মেরে মেরে গিয়েছিলেন, এখান থেকে গিয়েছিলেন বায়তুল আকসা, আর সেখান থেকে রসুল মেরাজে গিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেখানে আল্লাহ পাক সূরা বানী ইসরাইলের একটা আয়াত নাজিল করেছেন। কোন জায়গাতে কোন পিলারের সামনে কোন আয়াত তেলাওয়াত করেছেন আমি একটা একটা করে বলতে পারবো ইনশাআল্লাহ। জোরে বলেন তো ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। প্রথম নাম্বার পিলার বাবে উম্মে হানি, রসুলের ফুফুর বাড়ি যেখানে ছিল, সেখানে আল্লাহ তাআলা নাজিল করলেন সুবহানাল্লাযী, যারা পারবেন আমার সাথে পড়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন আপনার যেখানে আয়াত নাজিল হলো, হুজুর আপনি একটু উপরে আসেন, উপরে আসেন, এই জায়গাতে আসেন। ইনি আমার ডাইরেক্ট ওস্তাদ, এতক্ষণ মেহমানরা ছিল, আল্লাহ মাফ করুক। মাওলানা জাকি আজম সাহেব তিনি আমার ওস্তাদ। আমি থাকবো উপরে বসে, ওস্তাদ নিচে বসে থাকবে, এটা তো বড় বেয়াদবির ব্যাপার, ঠিক না বেঠিক? ওস্তাদের কদর, মা বাবার কদর যে ব্যক্তি বেশি করবে আল্লাহ তত তাকে ভালো রাখবেন। বলেন আলহামদুলিল্লাহ। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। যতদূর পর্যন্ত আল্লাহ আমাকে নিয়ে গিয়েছেন আমার মা বাপের দোয়া, ওস্তাদের দোয়া, আলহামদুলিল্লাহ বলেন। মা বাপ যে সন্তানের প্রতি রাজি, আল্লাহ রাজি। যেই সন্তানের প্রতি মা বাপ নারাজ, অসংখ্য সম্পদ করবেন টিকতে পারবে না, আল্লাহ নারাজ হয়ে যাবে, বরকত থাকবে না। মা বাপ যাতে রাজি থাকে আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। জবানটা খুলে বলেন আমিন। আমি বলতেছিলাম যে যে যেখানে সুবহানাল্লাযী আসরা বিআবদি আয়াত নাজিল হলো, এই জায়গাটার দাম কম না বেশি? জোরে বলেন না, কম না বেশি? আপনাদের দুয়ার বরকতে একটা মানুষ উঠাউঠি করবে না, লড়ালড়ি করবেন না। আপনাদের দুয়ার বরকতে আমি কোরআনের প্রতিযোগিতা সেখানে হয়েছিল, একশো চুয়ান্ন জন ব্যক্তি পার্টিসিপেট করেছিলাম। কতজন?
জোরে বলেন কতজন? একশো চুয়ান্ন জনের ভেতরে আমার সিরিয়ালে একশো তেপ্পান্ন জন ছিল, তেপ্পান্ন ছিল। কিন্তু যার হাতে কলম ছিল, যিনি লিখছিলেন, তিনি হলেন ফেনী জেলার মুফতি রহমতুল্লাহ, মুফতি নিয়ামতুল্লাহ। ওই মুফতি নিয়ামতুল্লাহ আমার সিরিয়াল নাম দিয়েছেন তিনি চার নম্বরে। বলেন আলহামদুলিল্লাহ। সে কঠিন ঘটনা আছে, একটা বড় ঘটনা, সেই ঘটনা আমি বলবো ইনশাল্লাহ। তার আগে আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা শুনেন। সেখানে সেখানে অর্থাৎ যেখানে কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, ওই এমনিতে কাবা শরীফের চত্বরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলেন, একটা বার জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের দুয়ার বরকতে সৌদি সরকার মাহে রমজান মাসে ছাব্বিশ দিনের একটা প্যাকেজ বাংলাদেশে মাত্র চান্স পেয়েছে পাঁচজন ব্যক্তি। আলহামদুলিল্লাহ বলেন, জবানটা খুলে বলেন না আলহামদুলিল্লাহ। সেই প্রতিযোগিতায় হাফ মার্কের জন্য আমি দ্বিতীয় স্থান অধিকার করিয়াছিলাম। জোরে বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না? কারা কারা খুশি হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। এই কারণে আমার পরিবার পক্ষ থেকে তিনজনকে নিয়ে উমরা করলে তিনজন আর হজ করলে একজন, এটা অফার এসেছে এই রমজান মাসে ছাব্বিশ দিনের। কিন্তু যদি হজে যায় তাহলে পুরা হজ করতে যা লাগবে তাই। আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত উমর আসলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি হজে যাচ্ছি, একটু আমার জন্য দোয়া করেন। রসুল দোয়া করে তাকে ছেড়ে দিলেন, কিছু দূর চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইয়া উমর, তাল তাল শোনো, শুনে যাও। হযরত উমর খুব দ্রুত ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ কোনো বিপদে পড়ছেন নাকি? বলছে বিপদে পড়ি নাই, কিন্তু আমার কাছ থেকে দোয়া নিয়ে গেলে কিন্তু আমার কোনো দায়িত্ব পালন করবে না। তিনি বললেন ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমার দেহের মধ্যে যে কলিজাটা আছে এই কলিজার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে বলছি, রসুল বলেছেন, উমারকে বলছে যখন ওগুলোতে দোয়া করবা তখন আমি মুহাম্মদের নামে দোয়া করতে ভুলিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল বলছেন আমার নামে দোয়া করতে ভুলিও না। এবার আপনারা বলেন, আপনাদের জন্য ওই জায়গাতে গিয়ে আমি দোয়া করি, এটা কি আপনারা চান? আবার বেয়াদবি করবো, মন খারাপ করে। কারা কারা চান একটু আল্লাহকে দেখান, কার কার জন্য দোয়া করবো ওখানে গিয়া। আল্লাহ তুমি সাক্ষী, যারা হাত উত্তোলন করেছে প্রত্যেকের জন্য দোয়া করার তৌফিক তুমি আমাকে দান করো। আল্লাহ যাদের সম্পদ আছে প্র্যাকটিক্যালি সেই সোনার মক্কা মদিনার জিয়ারত নসিব করো। জোরে বলেন আমিন। জবানটা খুলে বলেন আমিন। আল্লাহ তুমি তৌফিক দাও।